আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমাদের এখানে খেলা চলতেছে, ঘোড়ার খেলা চলতেছে আজকে। তো এখন ডিউটিতে যাইতেছি আমি, অফিসে যাবো এখন। অফিসে গিয়ে ফিঙ্গার দেবো, ফিঙ্গার দিয়ে এরপরে আর কি ডিউটিতে যাব। তো এখন বেলা বাজে হলো একটার উপরে, তারপর আমি জ্যাকেট জ্যাকেট পরে আছি, কারণ হইলো এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ছে। এই ঠান্ডার কারণে আমি জ্যাকেট পরে আছি এখনো। একটার উপরে বাজা সত্ত্বেও আমার জ্যাকেট জ্যাকেট পরে তারপরে এই জায়গায় থাকা লাগতেছে। ঠান্ডা যতটা তার সাথে বেশি হলো বাতাস। এই বাতাসের কারণে হইলো ঠান্ডাটা আরো বেশি লাগতেছে। মানে ওই যে কানে কিছু পরে নেই, কান লাগতেছে ছিঁড়ে পড়ে যেতেছে এরকম ঠান্ডা বাতাসে। তো এই হলো অবস্থা। এই অবস্থার মধ্যে আর কি ডিউটি করা লাগবে। আর সন্ধ্যার দিক দিয়ে সম্ভবত আরও কমে চলে আসবে। এখন বর্তমানে তাপমাত্রা আছে হলো চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, আর সন্ধ্যার দিকে মনে হয় আরও কমে চলে আসবে, হয়তো চার পাঁচে চলে আসতে পারে সম্ভবত। তো দেখেন এই রাস্তার মধ্যে কত সুন্দর ফুল গাছ আছে, রাস্তাটা অনেকটা সুন্দর। এপাশে অনেক খেজুর গাছ আছে, প্রচুর পরিমাণে খেজুর গাছ আছে সেটি। দেখেন হাতে হাত মোজা পরে রয়েছি, কারণ হলো হাত মোজা যদি না পরে তাহলে শরীরে যে ঠান্ডাটা বাতাসটা যে জায়গাতে লাগতেছে ওই জায়গাটায় ঠান্ডা বেশি লাগতেছে। তো অফিসটা হলো এইদিকে আর কি, এই সামনে। আর দুই তিন মিনিট সময় লাগবে না, তিন চার মিনিট সময় লাগবে। যে ফিঙ্গার দিতে হইব, ফিঙ্গার দেওয়ার পরে তারপর ডিউটিতে আসতে হবে। এখন যাইতেছে, সবাই চলে গেছে, আমার একটু বাইরেতে দেরি হয়েছে ঠান্ডার কারণে, রুমেতে বাইরে একটু দেরি করছি, যে কারণে পিছিয়ে পড়ে গেছি। সাধারণত আমাদের ফিঙ্গার দেওয়ার টাইম হলো একটায়, কিন্তু এখন একটা পনেরোর উপরে হয়ে গেছে। আর যাইতে যাইতে আরও তিন চার মিনিট লাগবো, তাতে ফিঙ্গার দিতে দিতে প্রায় একটা বিশের মতো হয়ে যেত। যদি একটু দেরি হয়েছে, কোম্পানি আর কি ভয় দেখায় যে দেরি করে ফিঙ্গার দিলে বাদে বেতন কাটে দেবো। তো বেতন দেওয়ার সময় এটা ঠিকই দেয়, বেতন কাটে না। কিন্তু শুরুতে এমনি এখানে যারা আছে তারা একটু ভয় টয় দেখায়, বেতনটা তো দিয়ে দেয়, তো গোড়ায় থেকে দেখ, মেন অফিস থেকে কাটে টাইলে দেয়, এই কারণে বেতনটা আর কাটে না। শুধু দেখে ফিঙ্গার দিছে কিনা, ডিউটি করতেছে কিনা। ওনারা জানে একটু দেরি সেটা হইতেই পারে, স্বাভাবিক।
তো এখন যাইতেছি, যাই যাই এটা ফিঙ্গারটা দিয়া তারপর আর কি ডিউটিতে আসতে হবে। আর ফিঙ্গার দেওয়া ছাড়া যদি ডিউটিতে ডিউটি করি তাহলে ওখানে অ্যাবসেন্ট নিলে হাতা করবে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। প্রচুর পরিমাণে ঠান্ডা লাগতেছে, মোবাইল হাতে ধরে রাখতে পারতেছে না, এই জন্য ভিডিও।